সে কিংস পার্টি তৈরি হচ্ছে এবং সরকারি মদতে এটি এখন প্রকাশ্য দিবালকের মতো সত্য বেশ রাগঢাক ছিল গল্প গুজব ছিল কানা ঘোষা ছিল এবং অনেকে সন্দেহ প্রকাশ করেছিলেন যে ডক্টর মোহাম্মদ তিনুসের মতো একজন ভদ্রলোক মানুষ একজন দেবতার মতো যাকে বলা হয় সহজ সরল মানুষ যিনি তার সারা জীবনে পৃথিবী থেকে অনেক কিছু পেয়েছেন এবং জীবন সায়ন হয়ে এসে তার আর তেমন কিছু পাওয়ার নেই ফলে তিনি বাংলাদেশে যে তার জীবনের ক্রান্তিকালে এবং জীবনের শেষ সময়টিতে আল্লাহর পক্ষ থেকে যে নিয়ামতটি পেয়েছেন এটিকে সর্বোচ্চ মেধা দিয়ে যোগ্যতা দিয়ে সততা দিয়ে ধর্ম পরায়ণতা দিয়ে তিনি এটিকে লালন করবেন পালন করবেন এবং বাংলার জমিনে তিনি অমরত্ব লাভ করার জন্য প্রয়োজনীয় নিজের জীবনটি তিনি দিয়ে দেবেন এবং তিনি সে কথা বলেছেনও যে আমার আর চাওয়া পাওয়ার কিছু নেই কিন্তু অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে তিনি তার সেই জায়গাটি এখন আর আগের মতো সংরক্ষণ করছেন না এটি ভয়ের কারণ হতে পারে লোভের কারণ হতে পারে এ কারণ হলো তিনি বুঝে গেছেন যে তিনি ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক এই রাজনীতির মধ্যে তিনি এসেছেন এটি ওয়ানয়ে ট্রাফিক এবং এখান থেকে তিনি ফেরত যেতে পারবেন না দ্বিতীয়ত তিনি হয়তো বুঝতে পারেন যে তিনি যেভাবে যা কিছু করতে চেয়েছিলেন সেটা আসলে বাস্তবে সম্ভব নয় তিনি যেভাবে গ্রামীণ ব্যাংক চলে এসছেন কিংবা গ্রামীণ ফোন চালিয়েছেন তিনি যেভাবে নোবেল পুরস্কার এনেছেন তিনি যেভাবে বিশ্বের বিভিন্ন মঞ্চে উঠে বক্তব্য দেন তারপরে মানুষজন কোনো রকম বিচার বিশ্লেষণ না করে তার বক্তব্য শোনেন তালি দেন এবং তিনি বিশ্বের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে বিভিন্ন জায়গা থেকে যেভাবে একের পর এক সার্টিফিকেট জোগাড় করেন কিন্তু রাজনীতিতে এসে তিনি দেখলেন একই এক আশ্চর্য জায়গা এখানে তো কোনো কিছুই আগের মতো চলে না এখানে কেউ তালি দেয় না এখানে তালির পরিবর্তে সবাই গালি দেয় এখানে কেউ কৃতজ্ঞতা প্রকাশ করে না এখানে কেউ হাসে না এখানে সবার মুখ গম্ভীর এবং সবাই যে যার মতো অবস্থা সেই অমুখের চামড়া তুলে নেব আমরা এই সমস্ত আজে বাজে কথাবার্তা বলে একই অদ্ভুত একটা জায়গাতে পড়ে গেলাম জীবন সায়ান হয়ে এটি তিনি একসময় দেখেছেন এবং তার হয়তো মনে হয়েছে যে যারা রাজনীতি করেন তারা হয়তো ভালো মানুষ নয় লেখাপড়া জানে না তাদের নোবেল পুরস্কার নেয় বিশ্বের অনেক দেশ থেকে তারা দশ বারোটা ডক্টরের ডিগ্রি পায়নি অনেকে টাকা পয়সা নেই অনেকে পাবলিকের টাকা মেরে খায় ভালো ভালো পাবলিকের টাকা দিয়ে তারা ঘড়ি পরে গহনা পরে তো আমি তো গ্রামীণ চেক পরি সাধারণ প্যান্ট পরি তো আমার মধ্যে একটা দেবত্ব বা ফেরস্তার মতো একটা সুরত আছে শিক্ষা আছে দীক্ষা আছে সবকিছু আছে জনগণ আমাকে মাথায় করে না আসবে কিন্তু দেখা গেল যে তিনি ক্ষমতা আসার পরে তিনি যাদেরকে মনে করতেন যে এরা দেশ চালানোর অনুপযুক্ত এখন তাদের লোকজন এখন গাল বের করে জিব্বা বের করে ঠোঁট বাঁকা করে চোখ টিপ মেরে যে সকল অশ্লীল অঙ্গভঙ্গি করে তাকে ভয় দেখাচ্ছে তাতে করে এই চেয়ার ছেড়ে যমুনা ছেড়ে ক্ষমতা ছেড়ে তিনি কোথায় যাবেন তিনি ভেবে কুল কিনারা পাচ্ছেন না অথবা শেখ এখন দিল্লিতে গিয়েও যেভাবে স্বস্তিতে নেই তাকে নিয়ে যেভাবে ডাস্টবিন তৈরি করা হচ্ছে তাকে যেভাবে অপমান করার জন্য গ্রাফিতি তৈরি করে সেখানে সেখানে লোকজন জুতো মারছে কিংবা বঙ্গবন্ধুর যে মূর্তি ভাবমূর্তি ধরে তার যে মাটির মূর্তি বা পাথরের মূর্তি সেগুলো ভেঙে তার মস্তিষ্কের উপর যেভাবে আবর্জনা নিক্ষেপ করছে তো এটা তো তার ক্ষেত্রে আরও বহু গুণ ধনসাত্মক হবে এর কারণ হলো এখনো যে মানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কোটি কোটি ভক্ত রয়েছে তো এই ভক্ত মরিদানের সামনে যদি তার এই অপদস্থ হয় শেখ হাসিনার এখনও কোটি কোটি কর্মী রয়েছে সেই কোটি কোটি কর্মীর মধ্যে যদি তার অবস্থা এই হয় তাহলে তার তো কোনো লোকজন নেই এমনকি তিনি যদি মারাও যান কয়জন মানুষ তার জন্য কান্নাকাটি করবে আত্মীয় স্বজনের মধ্যে এটি আমরা বলতে পারি না তো সেখানে তিনি যদি একটা বন্দোবস্ত না করে ক্ষমতা ছেড়ে চলে যান তাহলে তার যে কি করুণ এবং সকল অবস্থা হবে এটা তিনি খুব সহজে বুঝতে পেরেছেন এবং এই বোধ এবং বুদ্ধি থেকেই তিনি এখন যেটি করার চেষ্টা করেছেন সেটা হল কিংস পার্টি করার যে সকল কথা শোনা যাচ্ছিল সেটিকে এখন তিনি একদম ওপেন মার্কেট যে বা যেটিকে বলা হয় ওপেন মার্কেটিং এটি অনুসরণ করেছেন এবং তিনি খুব অনায়াসে বলে দিয়েছেন দেশের গণমাধ্যমে এবং বিদেশের গণমাধ্যমে যারা এই বিপ্লবের নেওয়ার কথা ছাত্ররা তারা পার্টি করবে এবং তাদের করা উচিত এর কারণ হলো এই যে নতুন একটি বিপ্লব এই বিপ্লবের হলে যে নতুন একটি বাংলাদেশ তৈরি হলো এই বাংলাদেশের প্রতি যদি কারো দরদ থেকে থাকে মমতব্য থাকে থাকে তাহলে এই ছাত্রদেরই আছে দ্বিতীয়ত এই ছাত্ররা বিপ্লবের আদর্শকে যেভাবে ধারণ করতে পারবে এটা অন্য কেউ পারবে না কাজেই ক্ষমতা তাদের হাতেই থাকা উচিত এবং তারা ক্ষমতার আগামী দিনে যে রাষ্ট্র ক্ষমতা সেই রাষ্ট্র ক্ষমতার কে ফ্যাক্টর হওয়া উচিত খুব খোলামেলাভাবে এই কথাগুলো তিনি বলে দিয়েছেন এবং এই কথা বলার পর যেটি হলো পুরো রাজনৈতিক অঙ্গন রীতিমতো টাস্কি খেয়ে গেছে এখন অনেকেই বলার চেষ্টা করছেন আমি কারণ আমি বলবো না যে আমরা এটা করব ওটা করব ফাটিয়ে ফেলবো তারপরে আমাদের এত ক্ষমতা আমরা যদি এটা ধাক্কা মারি তাহলে ডক্টর মো তিনুস পাঁচ মিনিট থাকতে পারবেন কি না এই কথাগুলো অনেকে বলার চেষ্টা করছেন কিন্তু বাস্তবতা হলো যে গত সেই ওয়ান ইলেভেন থেকে এখন পর্যন্ত দু থেকে এখন পর্যন্ত বিএনপি এবং আওয়ামী লীগ উভয় দলের মধ্যেই দৌড়ে পালানোর ক্ষেত্রে তাদের যে পারঙ্গমতা রয়েছে এটি কল্পনায় করা যায় না আপনি চিন্তা করুন আওয়ামী লীগের এক বড়ো নেতা আমি নাম বলবো না বড় নেতা সাত আটবারের সংসদ সদস্য তো চারই আগস্ট রাতে তার এক আত্মীয় সঙ্গে তার টেলিফোনে কথা হলো সেই আত্মীয় অভিযোগ করে বললো যে ভাই আপনারা কেন আত্মসমর্পণ করছেন না দাবি মেনে নিচ্ছেন না ইত্যাদি ইত্যাদি অনেক কিছু তো সেই নেতা তাকে যাকে বলা হয় আশ্বাস দিলেন যে এই তুমি এরকম কেন করছো নাকি তেল দিয়ে ঘুমাও দেখো আমি ঘুমাচ্ছি এই সকল সমস্যা সমাধান হয়ে যাবে শেখ হাসিনা যেখানে আছে সেখানে কোনো সমস্যা নেই ভারত যেখানে আছে কোনো সমস্যা নেই সবগুলো দেখব ডান্ডা বেড়ে ঠান্ডা হয়ে যাবে চার তারিখ রাতে পাঁচ তারিখে অবস্থা তো আপনারা জানেন আগস্ট মাসের পাঁচ তারিখে অবস্থা জানেন এবং সেই নেতা ঘুম থেকে উঠে তিনি যে কত সুন্দরভাবে দিল্লিতে বা ইন্ডিয়াতে পালিয়ে গেছেন টাকা পয়সা পরিবার পরিজন সবাইকে নিয়ে একেবারে অলৌকিকভাবে জাদুকরীভাবে যে আমরা যারা জনগণ কিংবা প্রশাসন আমরা কেউ টেরই পাইনি এভাবে দেখেন কত বড় বড় মানুষ চোখের সামনে দিয়ে সুমন্তর সু বলে তারা বাংলাদেশ থেকে পালিয়ে গেছে তো পালিয়ে যাওয়ার ক্ষেত্রে আওয়ামী লীগের এই যে নেতা তাদের যদি পূর্ব অভিজ্ঞতা না থাকতো ট্রেনিং না থাকতো প্রতিযোগিতা না থাকতো এবং প্রস্তুতি না থাকতো তাহলে তারা কি পালাতে পারতেন আবার একইভাবে দেখুন যখন দু হাজার ছয় সনে বিএনপির পতন হলো তখন বিএনপির অনেক বড় বড় নেতা আপনি হরিশ চৌধুরীর দাপট বাংলাদেশে কে না জানে কিন্তু তিনি যেভাবে লোকচক্ষুর অন্তরালে চলে গেলেন এইভাবে আমি হরিশ চৌধুরী সাহেব যেহেতু মারা গেছে তার নামটাই বললাম অন্য অন্তত হাওয়া ভবনের সাথে জড়িত কিংবা চেয়ারপারসনের কার্যালয়ের সাথে জড়িত পিএমও অর্থাৎ প্রধানমন্ত্রীর অফিসের সাথে জড়িত এরকম অন্তত একশো যাদের প্রতি জনরস খুব প্রবল ছিল এবং তাদেরকে যদি মহিনউদ্দিন ফখরুদ্দিনের সরকারের যারা লোকজন হাতে পেতেন সবার পিঠের চামড়া গালের চামড়া আর দেশের চামড়া এক করে ফেলতেন কিন্তু সেই লোকগুলো এত সুন্দরভাবে তারা পালিয়ে গেছেন যে তাদের টিকিটই পর্যন্ত কিন্তু কেউ স্পর্শ করতে পারেননি তো এই যে দেখুন যে তাদের পালানোর যে ট্রেনিং পালানোর যে ট্রেনিং এটি ছিল তাদের পালানোর ট্রেনিং ছিল জাতীয় পার্টির অনেকে পালিয়েছেন কেউ কেউ পালাননি আবার দেখুন বাংলাদেশের মধ্যে কথা বলে তার দেশ ছেড়ে এর হলো বিদেশে যাওয়ার মতো তাদের সেই অবস্থা নেই যাদের আছে তারা বিদেশে সৌদি আরব গেছে দুবাই গেছে কাজকর্ম করছে আল্লাহ করছে কিন্তু বাংলাদেশের যারা নেতৃত্ব রয়েছে এই বাংলাদেশের মধ্যে ধান খেতে পাট খেতে তারপর শেষে খালে বিলে পাহাড়ে সমুদ্রে নদীতে নালাতে তারা এত সুন্দরভাবে নিজেদেরকে লুকিয়ে রেখেছেন যে শেখ হাসিনা তার সর্বশক্তি দিয়ে তাদের ধরেছেন অনেকে কিন্তু আবার তারা এত সুন্দরভাবে সে জেলখানা থেকে বের হয়ে এসেছেন আইনের ফাঁক ফুকুর দিয়ে এখন তারা রাজত্ব করেছেন তো এই রাজত্ব করার ফলে যেটি হচ্ছে সেটি হলো যে তারা সবাই তারা সবাই তাদের এই যে দাপট বর্তমানে যে দাফট প্রত্যেকটা রাজনৈতিক দলের যারা ক্ষমতা আছেন এই দাপটটা যেমন সত্য আবার একইভাবে যদি কখনো পরিবেশ পরিস্থিতি প্রতিকূলে চলে যায় এক মিনিটের মধ্যে যারা পালানো তারা এত চমৎকার ভাবে পালাবেন সেই পালানো দেখে আওয়ামী লীগের লোকজন হতবাক হবে এটা হলো কি করে এত দ্রুত আমরা তো অত দ্রুত পারিনি এটা গেল দুই তিন নম্বরে হলো যে আওয়ামী লীগ বিএনপি জামাত জাতীয় পার্টি পলিটিক্যাল যারা লোকজন রয়েছে এবং এদের মধ্যে বিশেষ করে যারা দুর্নীতিবাস বিশেষ করে যারা দুর্নীতিবাস এদের কোনো রকম নৈতিক শক্তি নেই মানে তারা হুম্বি তুমি যাই করুক না কেন আপনি যদি তাদেরকে একটা ধমক মারেন পুলিশের একটা বাসি ফু দেন কিংবা এই ধর এই কথা শুধু বলেন দেখবেন যে পিছনের দিকে না তাকে শুধু দৌড়াচ্ছে ওরে বাবা গো ওরে মা গো করে তারা দৌড়াচ্ছে যে এখন দেখেন যারা বড় বড় কথা বলে মনছে অনেক বড় বড় কথা বলে শুধু পিছনে দেখবেন সামনে এক লাখ লোক আছে আর পিছনে একটা টিয়ার সেল যদি পুলিশ ছুঁড়ে দেয় বাসিতে জোরে একটা ফু দেয় একজন লোক পিছনে তাকাবে না তারা মঞ্চর থেকে প্রথমে জাস্ট একটা ঝাপ দেবে এরপরে যে কোথায় চলে যাবে খুঁজেও পাবেন না তো এখন এই যে এদের মধ্যে যে গত বিশ বছর ধরে আপনি ভয় পাচ্ছেন আপনি চিন্তা করুন একটা সাপ একটা সাপ গোকের সাপ সে মরে গেছে একেবারে মরে গেছে আপনি কনফার্ম মরে গেছে একটা মরা সাপকেও যদি আপনাকে বলা হয় আপনি একটু ধরেন এই গোকরা সাপের মুখটাতে আপনি একটা চুম্বন দেন আপনি কি পারবেন কোনো অবস্থাতে হাত পা থর যাবে ধরেন এটা বাঘ ঘুমিয়ে আছে সে মরেনি ঘুমিয়ে আছে অথবা তাকে ইনজেকশন দিয়ে অপকরা হয়েছে আপনি যদি ট্রেন আপ না হন আপনি কি বাঘের ল্যাসটা ধরতে সাহস পাবেন পাবেন না তো কাজই বিশ বছর ধরে কন্টিনিউয়াসলি যারা পুলিশের প্রশাসনের কোর্ট কাছারির মাস্তানির ভয়ে তটস্থ ছিল তারপর সেটা দৌড়ে পালিয়েছিল এবং লুকিয়েছিল তাদের উপর যদি আবার কোনো কারণে এনিউ সরকার যদি জুলুম চালায় অত্যাচার চালায় এখন সবাই বেচারা রাখি ইচ্ছা মতো তারা সবাই তাকে ব্যবহার করার চেষ্টা করছে কারণ হলো তিনি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন তিনি শান্তি বজায় রাখার চেষ্টা করেছেন কিন্তু যদি কোনো কারণে কঠোর হন ধরপাকড় শুরু হয় মারধর শুরু হয় উইদিন চব্বিশ ঘন্টার মধ্যে আপনি একটা ভিন্ন দৃশ্য বাংলাদেশে দেখবেন যেটি আপনি কল্পনা করতে পারেন না এখন এই জিনিসগুলো ডক্টর মোহাম্মদ ইনুস তার উপদেষ্টারা হয়তো এইভাবে জানেন না কিন্তু তাদেরকে যারা পরামর্শ দেন রাষ্ট্রীয় কর্মকর্তা কর্মচারী যারা আছেন অত্যন্ত প্রাজ্ঞ অভিজ্ঞ তারা কিন্তু এই যে বাঙালির আর বাঙালি রাজনীতিবিদদের এই চরিত্রটা খুব ভালো করে জানেন তো কাজে খুব সহজে এই যদি ডক্টর ইনুস তারা ক্ষমতা না ছাড়েন তাহলে তাদেরকে খুব সহজে এখান থেকে আমরা যেভাবে ধাক্কা মেরে ফেলে দিয়ে তারপর নিজেদের ইচ্ছা মতো সংস্কৃতি শুরু হয়েছে বা মব তৈরি করা হচ্ছে এটি আমার কাছে মনে হচ্ছে একটা সাজানো নাটক সাজানো নাটক এবং এই যারা এই কাজকর্মগুলো করছেন তাদেরকে পচানোর জন্য সমাজকে কানেস্টেবল করার জন্য রাজনৈতিক দলগুলোকে অসহায় করে দেওয়ার জন্য সব মিলিয়ে প্রতিটি মানুষের মধ্যে একটা ভয় তৈরি করার জন্য এই মপগুলো তৈরি করা হচ্ছে কাজেই এটিও যদি সরকার চায় যে কোনো সময় বন্ধ করে দিতে পারে তো এই যে সরকার সবকিছু উল্টে পাল্টে দেখছে এবং দেখে আফটার সেভেন মান্থ সাত মাস পরে তারা সিদ্ধান্ত নিল যে এখন তারা নতুন কিছু করতে পারে তারা বুঝে গেছে বিএনপি কতটুকু লাভ দিতে পারে জামাত কতটুকু সাহায্য করতে পারে তারপরে হেফাজত কি করতে পারে হুজুররা কতটুকু বক্তব্য দিতে পারে মানে এই সময়ের মধ্যে আমরা যারা টকশো করি আমরা টকশো দিকে কে কী বলতে পারি প্রতিটি জিনিসই সরকার বুঝে গেছে কারণ এখানে সরকার ডক্টর মহম ইনুস একা নন তার সঙ্গে রাষ্ট্রের বিশ লাখ কর্মকর্তা কর্মচারী রয়েছে এই বিশ লাখ কর্মকর্তা কর্মচারীদের মধ্যে যারা এখন নেতৃত্বে রয়েছেন যারা এই সরকারকে সাহায্য করছেন বা করতে বাধ্য তারা কিন্তু আমাদের এই ক্যারেক্টারিস্টিক্সটি ভালো করে জানেন ফলে কী হলো সরকার যে নতুন সিদ্ধান্ত নিয়েছে যে এখন থেকে তারা এই এই কাজ করবে আর সেই কাজের মধ্যে কী হলো বিএনপি আওয়ামী লীগ জাতীয় পার্টি তারা সবাই মনোহলেস ক্ষমতায় থেকে যে কর্মকণ্ডগুলো করেছেন আওয়ামী লীগ ক্ষমতায় থেকে বাক্সাল করেছে তারপরে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান ক্ষমতায় থেকে বিএনপি করেছে জাগদল করেছেন এর জাতীয় পার্টি করেছেন তো এই জিনিসগুলো তো সফল হয়েছে ব্যর্থ হয়নি একটাও সবাই সফল হয়েছে বাকশাল আপনি খুন করেছেন কিন্তু বাকশাল তো সফল হয়েছে বাকশালের যেদিন বাকশাল প্রতিষ্ঠিত হল সেই দিন থেকে পনেরোই আগস্ট পর্যন্ত সারা বাংলাদেশে বাকশাল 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 বলে যে জিকির হয়েছিল ওইরকম জিকির সারা বাংলাদেশে আর কখনো হয়নি কখনো হয়নি এটি আপনি সেই যাকে বলা হয় মিস্টার ইন্ডিয়া সিনেমাতে যেমন একটা পরিস্থিতি তৈরি হয়ে নিয়ে এবং রাষ্ট্রের সমাজের রাজনীতির এমন কোনো মহারথী নেই যারা বাক্সালে যোগদান করেননি এবং বাক্সালের একটু যোগদান করার জন্য যারা ক্ষমতাধর লোকজন তাদের হাতে পায়ে ধরেননি এমন কোনো লোক নেই কাজে এই যে আমাদের রং পাল্টাতে দেরি লাগে না খন্দকার পা ধরে সালাম করে তার মন্তব্য পরিষদে স্থান পাওয়ার জন্য বঙ্গবন্ধুর পরিবারের খুব ঘনিষ্ঠ জনরা যে কান্নাকাটি হাজারি করেছে ওটি যদি আপনি দেখতেন এই সময়টিতে আপনার জীবন সম্পর্কে ঘৃণা চলে আসতো কাজে এই হলো আমাদের নৈতিক চরিত্র এবং সেই চরিত্র নিয়ে সরকার এখন বুঝতে পেরেছে যে এখন ইট ইজ দ্য রাইট টাইম টু যাকে বলা হয় অর্গানাইজ এ কিংস পার্টি তো সেই কিংস পার্টি তারা অর্গানাইজ করছে ঘোষণা দিয়ে করছে এবং তারা টার্গেট করছে যে বিএনপি এবং আওয়ামী লীগ থেকে অন্তত একশো লোককে তারা এই কিংস পার্টিতে আনবে তারাদের দ্বারাই রাষ্ট্র চালাবে তাদের দ্বারাই দেশ চালাবে তাদের দ্বারাই এই কিংস পার্টি গঠিত হবে ঠিক যেইভাবে বিএনপি হয়েছিল যেভাবে জাতীয় পার্টি হয়েছিল এবং তাদের হাতে ক্ষমতা দিয়ে খুব চমৎকারভাবে দেখা গেল যে একটা স্ট্যাবল সরকার গঠন করে তারপর ডক্টর মোহাম্মদ ইনুস প্রেসিডেন্ট হয়ে গেলেন পায়ের ভোর পা তুলে কলা খেলেন মূলা খেলেন এবং পুরো জাতিকে সবক দিলেন এখন এই যে একশো জন লোক বিএনপির একশো জন লোক আওয়ামী লীগের একশো জন লোক কারা বিভিন্ন পত্রিকায় এসেছে টকশোতে কথাবার্তা হচ্ছে সেটি হলো বিগত নির্বাচনগুলোতে যারা মনোনয়ন বঞ্চিত হয়েছেন স্বতন্ত্র ইলেকশন করেছেন এবং শেখ হাসিনার সঙ্গে যাদের সম্পর্ক ভালো না কিন্তু এলাকাতে প্রচণ্ড জনপ্রিয় এরকম। একশো লোককে আওয়ামী লীগ থেকে টার্গেট করা হয়েছে তাদের উপর শক্তি প্রয়োগ করে অর্থ দিয়ে বিত্ত দিয়ে যেভাবে হোক না কেন তাদেরকে নিয়ে আসা হবে এবং এই গ্রুপের মধ্যে এত বিখ্যাত বিখ্যাত লোক লোক রয়েছে রয়েছে আন্তর্জাতিক মানের যারা যাকে বলা হয় শেখ হাসিনাকে ফাঁসিতে ঝুলিয়ে হলেও প্রধানমন্ত্রী হওয়ার জন্য উদ্গ্রীব আছেন আমি নাম বললাম না এবং এদের সবারই যোগ্যতা প্রধানমন্ত্রী হওয়ার যোগ্যতা ডক্টর মোহাম্মদ ইনুচের চেয়ে বেশি বই কম নয় শেখ হাসিনার চেয়ে বেশি বই কম নয় আওয়ামী লীগের মধ্যে এরকম লোক রয়েছেন অন্তত পক্ষে দশজন আর এই দশজনের জনের পিছনে হান্ড্রেড লোক রয়েছেন তো এটি গেল আওয়ামী লীগ বিএনপির একই অবস্থা যেন তারেক রহমান সাহেবের প্রতি বিরক্ত এরকম লোকের সংখ্যা খুবই জনপ্রিয় শক্তিশালী তারা শুধুমাত্র নিশ্চয়তা চায় যেন তারা সাস্টেন করতে পারে কিন্তু এরকম একশো লোক বিএনপিতে খুঁজে পেতে কোনো অসুবিধা হবে না নম্বর যে এলাকাতে জনপ্রিয় কিন্তু এখন দল থেকে বহিষ্কৃত বা দলের নেক নজরে নেই এবং আগামীতে মনোনয়ন পাবে না এরকম লোক রয়েছে এর বাইরে দলের খুব ঘনিষ্ঠ আছে জনপ্রিয় আছে কিন্তু এলাকার যে মারামারি কাটাকাটির কারণে সে বিএনপির প্রতি ভীষণ রকম বিতশ্রদ্ধ এবং এই যে তথ্য এবং ডাটাগুলো ডাটাগুলো একেবারে হাল নাগাদ টু দি পয়েন্টে বিভিন্ন গোয়েন্দা সংস্থা কিন্তু কাজ করছে গত সাত মার্চ যাবৎ এবং তাদের এই সকল যে গ্রাউন্ড ওয়ার্ক হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে আপনি নিশ্চিত থাকেন হান্ড্রেড হয়ে গেছে এবং এই যে একশো জন লোকের যে পালের গোদা বিএনপি এবং আওয়ামী লীগের এরকম দশজন লোককে অর্থাৎ বিএনপির দশজন আওয়ামী লীগের দশজন লোককে একত্র করে তাদের সঙ্গেও কিন্তু বিভিন্ন অ্যাঙ্গেলে যোগাযোগ করা হয়ে গেছে এখন দিল্লিতে বসে শেখ হাসিনা এটা কল্পনাও করতে পারছেন না লন্ডনে বসে তারা কমাশে এটা বুঝতেও পারছেন না তিনি যাদেরকে বিশ্বাস করছেন শেখ হাসিনা বা তাদের জিয়া তারা যে তলে তলে এই জিনিসগুলো করছেন এই জিনিসগুলো করছেন সেইগুলো যদি খুব বিশ্বস্ত মানে লোকজন থাকে বিভিন্ন গোয়েন্দা দপ্তরে তারা খুব সহজেই বুঝতে পারবেন কয় তারিখে কোথায় কার সাথে কি বৈঠক হয়েছে এবং কি ধরনের টেলিফোন কনভারসেশন হয়েছে এবং এই বিষয়গুলো যদি রাজনৈতিক দলগুলো মোকাবেলা করতে না পারে ওয়ান ইলেভেনের সময় কিন্তু খুব শক্ত হাতে বিএনপি এবং আওয়ামী লীগ এই বিষয়গুলো মোকাবেলা করেছিল কিন্তু এখন মূল ব্যাপার হলো এখন সেটা মোকাবেলা করার মতো পরিবেশ পরিস্থিতি নেই আওয়ামী লীগের কেন্দ্র নেতৃত্ব সবাই পলাতক এবং তাদের সবাই ইমেজ হারা তাদের কারোরই ওরকম পাবলিক ইমেজ নেই যারা নিয়ন্ত্রণ করবেন আর যাদের পাবলিক ইমেজ আছে তারাই এখানে একত্র হচ্ছে আওয়ামী লীগের বিএনপির একই অবস্থা বিএনপির যে লোকগুলো এই মুহূর্তে যারা কমিটি বাণিজ্য করছে গত দশ বারো বছর যাব যারা এই সমস্ত কর্মকাণ্ড করছে তারা দলের মধ্যে খুবই জনপ্রিয় এবং যত বেশি গণতন্ত্র হবে তত বেশি এই লোকগুলো অনিরাপদ যারা এই কমিটি বাণিজ্য করছে তারা দেখে কোনো জেলায় যদি মানে দলের কেন্দ্রীয় নেতৃত্বে বলে যাও একটু তুমি যেহেতু সে দশজনের কাছে পয়সা নিয়েছো দশজনের মার খাবে সে ফলে এই যে এখন একটা গণতান্ত্রিক পরিবেশ রয়েছে এই গণতান্ত্রিক পরিবেশে কমিটি যারা করছে বা কমিটি যারা বিক্রি করেছে তারা ভীষণ রকম বিপদ এবং বিপত্তির মধ্যে আছে অন্যদিকে যারা জনপ্রিয় যারা লোকজন রয়েছে তারা এই সময়টিতে একটা সুবিধাজনক তারা একবার দলের পক্ষে বলছে আর একবার মানে ইনুস সাহেবের পক্ষে বলছে বা বিপক্ষে বলছে সব মিলিয়ে পুরো পরিস্থিতিকে এবং তাদের সবারই একটা নির্বাচন এলাকা আছে নিয়ে এসে পুরো বিএনপির যারা কেন্দ্রীয় নেতৃত্ব আছেন এই মুহূর্তে যারা এই গত দশ বছর যাবত কমিটি নিয়ন্ত্রণ করেছেন দল নিয়ন্ত্রণ করেছেন তারা যে মুভমেন্ট করবেন জেলা শহরগুলোতে যাবেন বিভাগীয় শহরগুলোতে যাবেন এই অবস্থা নেই এই অবস্থা নেই এখন বরিশালে যারা বিভাগীয় নেতৃবৃন্দ আছেন তারা এই পাঁচই আগস্টের আগে যেভাবে বিভাগ নিয়ন্ত্রণ করতে পারতেন পাঁচই আগস্টের পরে এখন বরিশালে গিয়ে সেই এখন যারা বরিশাল নিয়ন্ত্রণ করেন তাদের সাথে কথা বলতে পারবেন না সেম বগুড়াতে সেম ফেনীতে সেম চট্টগ্রামে এবং এখানে একটু নির্বিশ হলে রক্তক্ষয়ী সংঘর্ষ শুরু হয়ে যাবে এবং এই সুযোগটাই ডক্টর মোহাম্মতি ইনুস এবং তার যারা লোকজন আছে তারা যদি নেন তাহলে আপনি সেটাকে কি বলবেন মহান আল্লাহ আমাদের সবাইকে